গুড মর্নিং আর নেই বন্ধুরা, এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে, তবু মর্নিং। ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। Gingerer আজ কাণ্ড দেখো, ও কি করছে। একটা কারি পাতা উঠে নিলাম, রান্নার কাজে লাগাবো। ছাদে এসে গাছ উল্টে নিচ্ছে।
গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা প্রতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিজননী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তথার্থ জ্ঞান মঞ্জুরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে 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 রাধে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
Gingerer সঙ্গে ছাদে ঘুরে বেড়াচ্ছি, পায়চারি করছি আর গোবিন্দর নাম গাইছি। কি করব, এটাই এখন ওর সঙ্গে করতে হয়। ও আজ যে কি দুষ্টুমি করছে তোমরা দেখো। কার্নিশে নেমে গিয়ে পাখি খুঁজে বেড়াচ্ছে, পাখি ধরবে, এসবও করে বেড়াচ্ছে, দেখতে থাকো।
আসো আসো বাবা আসো, দেখো দেখো দেখো, চলে এসো চলে এসো চলে এসো। হ্যাঁ কোথায় উঠেছে গো, পড়ে গেলে কি হবে? হ্যাঁ পড়ে গেলে কি হবে? আসো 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 আসো। আর না না না, নিচে না বাবা, নিচে না, নিচে না, পড়ে যাবে। আসো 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 আসো, শোনো, আসো। দেখেছো কোথায় নেমেছে, কার্নিশে ঘুরে বেড়াচ্ছে। চলো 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 চলো, ওঠো ওঠো ওঠো।
ওকে ধরবে বলে। এই নিচে নাম, হয়েছে, নামো। আচ্ছা।
বাবা আমি আর যাবো না রে, অনেকক্ষণ ধরে তোর সঙ্গে এইগুলো করছি মা। আবার পাখি দেখতে এসেছো এখানে? হ্যাঁ এই দেখো এই দেখো এই দেখো, আজ একদম দোতলার ল্যান্ডিংয়ের উপরে পাখি ধরতে এসে বসে আছে জিঞ্জার। দেখো এই যে এই যে এখানে এসে খেলা করছে। রান্নাঘরের জানালা, আবার এই উপরে সিঁড়ির ল্যান্ডিংয়ের জানালা, আবার তারপরে এইখানে পাখি এসেছে, এইখানে এসে চুপ করে বসে আছে যে।
পাখি যে ওর এত প্রিয় বন্ধু, তাই না বাবা? ও সোনা, আসো আসো পাখি, আরেকটু আসো সোনা, পাখি সোনা আরেকটু আসো, আমার সোনাটার সঙ্গে আরেকটু খেলা করো গো। কোথায় গেলে? এই এই যে এই যে আবার এসেছে, দেখ ডাক শুনেছো তুমি? ও বাবা, তুমিও তো আমার সোনামণি। ওরে বাবা, ওরে বাবা, আমার জিঞ্জু সোনার বন্ধু। তোমার নাম কি রাখবো গো? হ্যাঁ, দোয়েল পাখি। হ্যাঁ, দোয়েল পাখি, তুমি দোয়েল পাখি হবে? আমার সোনাটার সঙ্গে থাকো। আইরে পাখি লেজ ঝোলা, তোমাকে দেবো দুধ কলা। আসো আসো আসো, খাবে দাবে কলকলাবে, আমার সোনাটার সঙ্গে খেলা করবে। সোনা এলো গো ঘুরিয়ে, দুধ দাও গো জুড়িয়ে, দুধে দাও গো মন্ডা ফেলে, আমার সোনা খাবে তুলে তুলে। কোথায় গেলে? আসো আরেকবার আসো, আসো পাখি। দেখো আমার সোনা বসে আছে, এখানে থাকবে তুমি বাবা? তা থাকো, আমি নিচে গেলাম। হ্যাঁ, ওর সঙ্গে এক ঘন্টা ধরে এই করছি ছাদের উপরে। এই দেখো আর যাবে না এখনো। চলো চলো বন্ধুরা, আবার নিচে এসেছে। এই জিঞ্জুটার সঙ্গে আমাকেও এগুলো করতে হয়, ভালো, আমাকেও এক্সারসাইজ করাচ্ছে, তাই না? পরিষ্কার করে দিচ্ছি। হ্যাঁ, এগুলো সব ঢোকানো আছে কেন বাবা? দাঁড়া, চলে গেল, চলে গেল সোনা। দেখো সোনা কি সুন্দর বসে রয়েছে উপরের জানালা থেকে। আবার এই যে দেখো দোতলার নিচের জানালা এসছে, এসে এখানে বসে আছে, চুপ করে বসে আছে, লেজ নাড়াচ্ছে। আর এই যে এবার এই যে এই দেখো, এই দেখো, এই দেখো, এই পাখি সোনাটাও পারে, উপরে যাচ্ছে, উপরেও যাচ্ছে, নিচে আসছে তো নিচে জিঞ্জার আসছে আবার। দেখো এই করছে আজ সকালবেলা থেকে, ওদের পিছনে পিছনে আমিও এই করছি, আমার এক্সারসাইজ হয়ে যাচ্ছে, তাই না বন্ধুরা? এই সোনাটার জন্যে না আমাকে অনেক কিছু করতে হয়। দেখো শুধু মানুষের জন্য করলে হবে, এদের জন্যও তো কিছু করতে হবে ভালো মন্দ, তাই না? ওরাও খুশি থাকবে, আমরাও খুশি থাকবো। আমাকে খুব ভালো লাগে এইসব। বাবা কি সুন্দর, ও মা, ও সোনা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আমার জিঞ্জারের খেলা দেখো, ও সোনা, ও বাবা খুব সুন্দর। ধর ধরো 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 ধরো, হাত দিয়ে ধরো মা, হাত দিয়ে ধরো ধরো মা, ও বাবা, ও বাবা, হ্যাঁ বাবা বাবা, জিঞ্জার পাখির খেলা।
দেখো আমার সোনাটা কিভাবে পজিশনে বসে আছে, দেখো মিলিটারির মতো। কি সুন্দর, দেখো দেখো, তোমরাও একটু দেখে চোখটা জুড়িয়ে নাও বন্ধুরা, এত সুন্দর দৃশ্য কোথাও গেলে পাওয়া যাবে না। চলে গেল বাবা, চলে গেছে। হ্যাঁ কি সোনা, চলে গেল, চলে গেল, আবার এসেছে। বাবা বাবা বাবা, খুব সুন্দর। বাবা তোমরা খেলো, হ্যাঁ আমি আসি বাবা। হ্যাঁ হুম, বেঙ্গল সাফারি মনে হয় তোমার কাছে ফেল হয়ে যাবে সোনা, এই পাখির সঙ্গে তোমার দেখা দেখা খেলা। হ্যাঁ চিড়িয়াখানা, বেঙ্গল সাফারি সবই ফেল হবে গো, এত সুন্দর খেলা করে পাখির সঙ্গে আমার সোনা ঘরে বসে। বাবা বাবা, কি সুন্দর কথা বলছে ওর সঙ্গে। তুমি একটু কথা বলো, তুমি একটু কথা বলো, বন্ধুর সঙ্গে কথা বলো। এই দেখো কি সুন্দর কথা বলছে সোনা। বাবা বাবা বাবা। আর সমস্ত ভিডিওটাই দেবো Gingerer পাখি ধরা, পাখির সঙ্গে খেলা, ঠিক আছে বন্ধুরা, দেখে নেবে। চলো এবার ঘরে চলো মা, চলো, হয়ে গেছে। ও যাক এখন, ও খাবে তো, ও মার কাছে গেছে। চলো বন্ধুরা, ভিডিওটি আমি এইখানে রাখছি। Gingerer অনেক সুন্দর সুন্দর পাখির সঙ্গে খেলার দেখলাম। আজ এই পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমরা Gingerer তরফ থেকে তোমাদের সবাইকে টাটা।